The Village
আসসালামু আলাইকুম everyone, welcome to new blog video. তো আজকে যাচ্ছি আফতাবগঞ্জ সেই সুন্দর মনোরম মসজিদ দেখতে। তো চলুন সবাই মসজিদটি দেখা যাক। তো পৌঁছে গেলাম, কাছাকাছি আসছি আর কি, বাজারের কাছাকাছি চলে আসছি। এই তো আসলাম। হ্যাঁ, এখন সিঁড়ি বেয়ে মসজিদে উঠতেছি। তো ভিডিওটি আমার ফ্রেন্ড আলফাজ করতেছে পিছন থেকে, সামনে আমার এক মামা আছে। উপরে উঠলাম, উঠে দেখতেছি মসজিদটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। ভিতরে ঢুকলাম। মসজিদের যে পিলারগুলা অনেক সুন্দর। দেখুন সবাই, মসজিদের পিলারগুলা অনেক সুন্দর। একজন মুসল্লি দেখতেছি নামাজ পড়তেছে। আমরা আসরের ওয়াক্তের শেষের দিকে আসছি। অনেকজনই নামাজ পড়ে বাইর হচ্ছিল, ওই সময় আমরা ঢুকতেছিলাম মসজিদে। তো আমি আরও উপরে যাচ্ছি, উপরতলাটা কিভাবে কি করছে তো সেটা আর কি দেখাবো। উপরতলা এটা আর কি মাঝখানে যে বড় গম্বুজটা আছে সেইখানকার এটা। উপরে যাচ্ছি এখন। সামনের ক্যামেরায় আমার ফ্রেন্ড বলতেছে আমাকে নিবি না, ও নিলাম, নিয়ে উপরে যাচ্ছি। উপরে গিয়ে উপরতলাটা ভিডিও করলাম। তো দেখা যাচ্ছে সবগুলোই একই, পিলারগুলোর যে টাইলস লাগানো আছে অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ, সেই সুন্দর। দেখুন অনেক সুন্দর। আবার উপরে গেলাম, উপরে যাচ্ছি যাচ্ছি।
এখানে দেখুন, এখানকার কাজ এখনো ক্লিয়ার হয় নাই, আরো কাজ বাকি আছে। উপরটা দেখতে সেই সুন্দর দেখা যায়, মাশাআল্লাহ, সেই সুন্দর। এটাই মনে হয় লাইট লাগানো হবে সম্ভবত। নিচ মোটামুটি ক্লিয়ার হয়েছে। এদের এখানে পলিথিন দিয়ে পুরোটা ঢাকা আছে, মানে টাইলস মানে লাগানো হয়নি। আবার উপরে যাচ্ছি, মানে একবারে উপরতলায়। তো ওখানকার আর কি সম্ভবত গেট লাগা মনে হয়, গেট লাগা আছে, এই জন্য আর ওটা হলো না। এটা বাইর সাইড মসজিদের, পুরা বাইর সাইডটা নিলাম। বাইকটাও অনেক সুন্দর। গম্বুজগুলো দেখেন কত লম্বা লম্বা গম্বুজ। এটা আফতাবগঞ্জের সাইডে মসজিদটি অনেক সুন্দর একটি মসজিদ। এটা ভিতরটা জানালা দিয়ে ভিতরটা নিলাম একটু। আমি একটু পুরা মসজিদটা সামনের ক্যামেরা দিয়ে নিলাম, পুরা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি মসজিদে। আমার সাইডে আমার মামা, অনেক সুন্দর তাই না মসজিদটি? মসজিদটি দেখার জন্য সবাই আসবে, সুন্দর একটা জায়গা। আফতাবগঞ্জ বাজারে এই মসজিদটি অবস্থিত। দেখেন অনেক সুন্দর একটি মসজিদ।
Thank you.
Thank you.